উস্তাদ আবু তোহা মুহাম্মদ আদনান সে তার একটা বয়ানের মধ্যে বলেছিল যে কেউ যদি আমাকে একটু পাহাড়ের কোণে জায়গা করে দিত, আমি সেখানে বসবাস করতাম। আমি এখন বুঝতে পারলাম কিছুটা হয়তো যে সে কেন পাহাড়ের কোণে একটু জায়গা চেয়েছিল। এর বিশেষ একটা কারণ হচ্ছে সে নীরবে নিভৃতে সৃষ্টিকর্তার আমল করতে পারবে, যেখানে কোনো হই হুল্লোড় নেই। আর এমন সুন্দর মনোরম পরিবেশে সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জানাতে, সৃষ্টিকর্তার ইবাদত করতেও অনেক বেশি শান্তির হবে, আমার সেটাই মনে হচ্ছে এখন। দেখেন সৃষ্টিকর্তার সৃষ্টি কত অপরূপ।
যদি কেউ আমাকে পাহাড়ের কোনায় একটু জায়গা দিত আর ২ বেলা খাবারের ব্যবস্থা আমার থাকতো, আমার সাথে আর অল্প কিছু মানুষ থাকতো, আমরা টোটালি সমাজ থেকে আলাদা, ওখানে আমরা চাষবাস করছি, খাচ্ছি দাচ্ছি, পাঁচ ওয়াক্ত আজান হচ্ছে, নামাজ হচ্ছে, শান্তি শৃঙ্খলার সাথে এখানে বসবাস করছি, ওখানে মারা যাচ্ছে, এই ফিতনার মধ্যে আসছি না। মনে হতো এটাই অনেক ভালো, হাজার গুণে, দরকার নাই আমার সিভিলাইজড হওয়ার। আর এই হাদিসটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিন্তু আখিরুজ্জামানে এমন একটা ফিতনার সময় আসবে যখন মুমিনের জন্য কিছু সম্পদ হবে, শ্রেষ্ঠ সম্পদ হবে কিছু গবাদি পশু, কিছু গরু, কিছু ছাগল, যেগুলো নিয়ে সে পাহাড়ি এলাকায় চলে যাবে, সেখানে একা একা থাকা শুরু করবে, সে তার দিন নিয়ে পালিয়ে যাবে।